Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে কোনো লং ভিডিও দেওয়া হয় না, দিই না অবশ্য। তো তোমাদেরকে একদিন বলেছিলাম যে একটা বাগানের ভিডিও তোমাদেরকে শেয়ার করব। যেহেতু গাছে মুকুল এসছে তার জন্য এখন ভাবলাম দেখ শেয়ার করাই যাক। এই যে দেখো বাগানে ফুল হয়েছিল, ফুলগুলো এখন মরা মরা হয়ে যাচ্ছে যেহেতু অনেকদিন হয়ে গেল। তো বাগানে কি কি গাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলে এসো। এখানে প্রথমে আছে লঙ্কা গাছ, এখানে লঙ্কাও হয়েছে দেখতে পাচ্ছ। চলো শর্টকাটে দেখাবো। আর এখানে এখানে লিচু গাছ, লিচু গাছে মুকুল চলে এসছে, আম গাছও এসছে, তোমাদের দেখাবো। আর যখন লিচু হয়ে যাবে, পেকে যাবে, তখনও তোমাদেরকে দেখাবো, দেখবে কতটা সুন্দর লাগে। এসো। আর ভিডিওটা যদি লং হয়ে যায়, অনেকটা বড় হয়ে যায়, তাহলে দুটো পার্টে দেবো, তোমরা একটু দেখার চেষ্টা করো। আর পুরোটা দেখতে পাচ্ছ এখানে সুপারি গাছ আছে, গোটা বাগানের সাইড দিয়ে সুপারি গাছ আছে। সুপারি গাছগুলো দেখো অনেক বড় বড় হয়ে গেছে, এদিকে একটু ওঠো, এসো। আর এটা দেখতে পাচ্ছ কাঁঠাল গাছ, দেখো এটা বারো মাসি কাঁঠাল বলে, কিন্তু বারো মাস হয় কিনা আমি সঠিক বলতে পারছি না। বাগানে একটু কমই আসা হয়, যেহেতু বাগানটা পরিষ্কার করেছে তোমাদের দাদাভাই, তার জন্য বাগানে এসে একটু ভিডিও করা হচ্ছে, তার জন্য ভাবলাম একটু তোমাদের দেখিয়েও দিই। তো এই দেখো বাগানে কাঁঠাল হয়েছে, ছোট ছোট আছে। এখানে একটা ফুলের গাছ ছিল, কেটে দিয়েছে। এসো। আর এটা একটা আমড়া গাছ, কি আমড়া আমি বলতে পারছি না। আর এটা একটা আমড়া গাছ, এটা বারো মাসি আমড়া, দেখো আমড়া ধরে আছে, দেখেছো? কে কে আমড়া খেতে পছন্দ করো? চলো এবারে দিক। আর এটা একটা আমের গাছ, এটা হয়তো বৃন্দাবনী আম, আমি সঠিক বলতে পারছি না। এসো। এটা একটা তুলসী গাছ আছে, এখানেও একটা লিচু গাছ আছে, এই গাছেও মুকুল এসছে। তবে ওই গাছের লিচুগুলো বেশি মিষ্টি হয়, এই গাছের লিচুটা একটু কম মিষ্টি। আর এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, এগুলো দেশি পেয়ারাই হয়তো, জানি না। তো পেয়ারা হয়েছিল কয়েকদিন আগেই, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর জায়গা মানে এই জায়গাটা আমার ভাসুরের, মানে দাদার, আর ওটা আমাদের দু ভাইয়ের জায়গা আছে। তো দুই দু ভাইয়ের জায়গাতেই মানে দুটো করে গাছ লাগানো আছে, মানে একই গাছ দু সাইডে লাগানো আছে। চলো এসো। আর এখানে দেখতে পাচ্ছ তুলসী গাছ, তুলসী গাছের বাগান দেখো। আর এখানে একটা পেয়ারা গাছ, এটা হয়তো বিদেশি পেয়ারা, আমি জানি না সঠিক, আমি খাইও নি, বলতে পারছি না। ছোট ছোট পেয়ারা হয়, লাল কালার হয় পেকে গেলে।
এখানে একটা মৌসুমি ফলের গাছ আছে, এটা কমলা লেবু। এই দেখো কমলা লেবু, এই দেখো, এই দেখো, এই দেখো। তো এখন নেই, এখন ফুল এসছে, আবার হবে। ফুলগুলো কিন্তু দারুণ গন্ধ গাইস। এসো। তবে কমলা লেবুগুলো ভীষণ টক, কিন্তু যখন হয় মানে গাছ ভরে যায় তখন ভীষণ সুন্দর লাগে দেখতে। তো তোমাদের দাদাভাই যেহেতু লাগিয়েছে তো বলছে যে থাক, দেখতে ভালো লাগে এতেই অনেক, কিন্তু মৌসুমি ফলগুলো অনেকটা মিষ্টি হয়। এসো। এটা একটা দেখতে পাচ্ছ নারকেল গাছ, এখানেও আছে, দাদাদের জায়গাতেও আছে। আর এটা ব্যানানা ম্যাঙ্গো, একদম এত সুন্দর খেতে, যখন পুরো আম শেষ হয়ে যায় তখন লাস্টে এই আমগুলো থাকে, ভীষণ সুন্দর লাগে। ব্যানানা ম্যাঙ্গো নামটাও যত সুন্দর, দেখতেও একদম ব্যানানার মতো। চলো এসো। এখানে একটা লেবু গাছ আছে, অনেক লেবু ধরে, অনেক। আর এটা জামরুল গাছ, এটা একটা আম গাছ, দেখো এত মুকুল ধরেছে, একদম গাছ কাত হয়ে গেছে। এটা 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 আম্রপলি আমের গাছ। চলো এসো, একটা আমের গাছ দেখাচ্ছি তোমাদের, এসো এসো এসো। এটা তোমাদের হচ্ছে, এটা কাটিমণি আমের গাছ, এটাও খুব সুন্দর খেতে। তবে আমার কাছে ব্যানানা ম্যাঙ্গোটাই বেশি টেস্ট লাগে, কিন্তু তোমাদের দাদা ভাই বলে যে কাটিমণি আমটাই নাকি বেশি টেস্ট, এক একজনের মুখে এক এক রকম লাগে। তো এগুলো সুপারি গাছ দেখতে পাচ্ছ দাদাদের এদিক দিয়ে, মানে পুরোটাই সুপারি গাছ দিয়ে ঘেরা। চলো এসো এসো। তো এখানেও একটা আমের গাছ, সব আমের গাছে মুকুল ভর্তি দেখতে পাচ্ছ গাইস। এই দেখো দেখো দেখো, যখন আম ধরবে তখন তোমাদেরকে দেখাবো, ভীষণ সুন্দর লাগে, ভীষণ ভীষণ। এই দিক দিয়ে আছে কলা গাছ, ওদিক দিয়ে কচু গাছও আছে, সব কিছু আছে আমাদের বাগানে। চলো এসো। তো এই গাছগুলোতে কলা হয়েছিল, সেগুলো পাড়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, বিক্রি করাও হয়ে গেছে। এটা একটা আমের গাছ, এটা কি আম আমি বলতে পারছি না। এখানে একটা লিচু গাছ আছে, এখানে হয় মুকুল আসেনি। আখের গাছ আছে দেখো, এটা একটা আমের গাছ, ওদিক দিয়েও কলা গাছ আছে। এসো, এই দেখো এগুলো আখের গাছ, এগুলো আখের গাছ সব। এদিক দিয়ে সব আখের গাছ। আখগুলো বড় বড় হয়েছিল, কিছুটা কেটেছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এখানেও একটা আমের গাছ আছে দেখতে পাচ্ছ। আর এসো এসো এসো।
চালাইছি।
আচ্ছা, তো তো তোমরা আর আমাকে দেখতে পাবে না, ক্যামেরাম্যান চলে গেছে, ক্যামেরাম্যানের মা ডাকছে। আমার ভাস্তি ছিল যেটা আমার সঙ্গে শর্ট ভিডিও করে সে, তো সেই ভাস্তিটা। এই দেখো এগুলো আখের গাছ, এই দেখো এদিক দিয়ে কলা গাছ, আর ওই দেখো কলা হয়েছে, কত সুন্দর না? একটাতে মোচাও এসেছে, থামো দেখাচ্ছি তোমাদের।
এই দেখো মোচা, দেখেছো? এটাতে মোচা এসছে, ওখানে কলা হয়েছে, আর ওখানেও কলা হয়েছিল, একটাতে আছে, আর একটা কলা হয়েছিল সেটা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো পুকুর, তোমাদের দাদাভাই জল সেচেছে, আর এখানে জাল পেতেছিল হয়তো, আমি জানি না সঠিক। এখান থেকে মাছ ধরে তোমাদের দাদাভাই। কত যে শখ মাছ ধরার কে জানে, এত ভালো লাগে। আর এই দেখো এগুলো কিন্তু সব আমাদের জায়গা, মানে কাকা শ্বশুরের জায়গাও আছে, আমাদেরও জায়গাও আছে। এই দেখো পুরো বাগানটা দেখেছো? ওই দেখো সব আম, পুরো ভর্তি আমের মুকুল হয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ? ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।